আসসালামু আলাইকুম। আজকের আলোচনা ১৩ শ্রেণীর মানুষ আছে যাদের কোনো আমল ইবাদত কবুলই হয় না। আল্লাহ তাআলা আমাদের সবার অন্তর ও কার্যকলাপ সম্যক জানেন। সুতরাং আমাদের উচিত সচেতন থাকা, যেন কোনোভাবেই আমাদের আমল বিফলে না যায়। প্রথম শ্রেণী, যারা শিরক করে। শিরক অর্থ আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। পবিত্র Qur'an এ বলা হয়েছে, আল্লাহ শিরককে কখনো ক্ষমা করেন না। শিরক কোনো ব্যক্তির সব আমল ধ্বংস করে দেয় যদি সে তওবা না করে। তাই ইমানের মূল ভিত্তি অটুট রাখতে হলে শিরক থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। দ্বিতীয় শ্রেণী, যারা লোক দেখানোর উদ্দেশ্যে আমল করে, রিয়া। রিয়া হলো মানুষের প্রশংসা পেতে আমল করা, যা ছোট শিরক হিসেবে বিবেচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছোট শিরক। আল্লাহ দেখেন অন্তরের বিশুদ্ধতা। লোক দেখানো আমল মূলত লোকের উদ্দেশ্যে, আল্লাহর জন্য নয়। আন্তরিকতার অভাবে এমন ইবাদত কখনোই কবুল হয় না। তৃতীয় শ্রেণী, যারা অহংকার করে চলে। অহংকারকে ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে, কারণ তা বিনয় ও নম্রতাকে বিনষ্ট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে কণামাত্র অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকার মানুষকে সত্য থেকে দূরে রাখে এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে। তাই বিনম্র ও নম্রতা রক্ষা করে চলতে হবে, যেন আমাদের ইবাদত কবুল হয়। চতুর্থ শ্রেণী, যারা মা বাবাকে অপমাননা করে। পবিত্র Qur'an এ আল্লাহ তাআলা মা বাবার প্রতি সদয় আচরণ করতে নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে। মা বাবার দোয়া ছাড়া জীবনে বরকত আসে না, আর তাদের অভিশাপ একজনের সব আমল নষ্ট করতে পারে। সুতরাং তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দেখানো ইমানের অপরিহার্য অঙ্গ। পঞ্চম শ্রেণী, যারা সুদ, ঘুষ বা হারাম উপার্জন দ্বারা জীবিকা নির্বাহ করে। আল্লাহ তাআলা পবিত্র Qur'an এ সুদকে স্পষ্ট হারাম ঘোষণা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দেহ হারাম দ্বারা পুষ্ট হয় জান্নাত তার জন্য হারাম। হারাম সম্পদ দিয়ে ইবাদত করলে তা কবুল হয় না, কারণ ভিত্তি খোদ হারাম। তাই হালাল উপার্জনের উপর জোর দিতে হবে, যেন ইবাদতে বরকত আসে। ষষ্ঠ শ্রেণী, যারা অন্যের হক নষ্ট করে ও জুলুম করে। জুলুম হলো অন্যায়ভাবে কারো অধিকার বা সম্পদে হস্তক্ষেপ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের দিন ঘন অন্ধকারে পরিণত হবে। মানুষের প্রতি অন্যায় করলে তার ফয়সালা আল্লাহ নিজ হাতে দেন, যা বিপর্যয় ডেকে আনে। সকলের হক আদায় ও সুবিচার নিশ্চিত করে চলাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। সপ্তম শ্রেণী, যারা বিদআত চালু করে। বিদআত অর্থ ধর্মের নতুন কিছু সংযোজন করা, যা Qur'an সুন্নাতে নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করে তা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। বিদআত মানুষের বিশুদ্ধ আমলকে বিকৃত করে ফেলে এবং সত্য থেকে দূরে সরিয়ে দেয়। তাই ইসলামের মূল উৎস কোরআন ও সুন্নাহকে দৃঢ়ভাবে অনুসরণ করতে হবে। অষ্টম শ্রেণী, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে। আত্মীয়তার বন্ধন ছিন্ন করা ইসলামে নিষিদ্ধ, কারণ এতে সামাজিক বন্ধন দুর্বল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। আত্মীয়তা রক্ষায় ধৈর্য, ক্ষমা ও ভালোবাসা জরুরি, যা আল্লাহর রহমত ডেকে আনে। সুতরাং সম্পর্কের জটিলতা থাকলেও সহনশীল হয়ে আত্মীয়দের পাশে থাকতে হবে। নবম শ্রেণী, যারা মুনাফিকি চরিত্র পোষণ করে। মুনাফিক হলো যাদের মুখে ঈমান কিন্তু অন্তরে অবিশ্বাস ও প্রতারণা। হাদিসে এসেছে মুনাফিকের লক্ষণ তিনটি: কথা বললে মিথ্যা কথা বলা, অঙ্গীকার করলে ভঙ্গ করা, আমানত রাখলে খেয়ানত করা। মুনাফিকি চরিত্র সমাজ ও ধর্মীয় বন্ধনকে ভেঙে দেয়, আস্থা নষ্ট করে। সত্যিকার ঈমান রক্ষা করতে হলে আমাদের উচিত আন্তরিক বিশ্বাস ও নিষ্ঠা বজায় রাখা। দশম শ্রেণী, যারা গীবত, পরনিন্দা ও মিথ্যা অপবাদ ছড়ায়। গীবত মানুষের সম্মান নষ্ট করে, যা কোরআনে মৃত ভাইয়ের গোশত ভক্ষণের সাথে তুলনা করা হয়েছে। মুমিনদের উদ্দেশ্য হওয়া উচিত একজন আরেকজনের সম্মান করা, নিন্দা করা নয়। মিথ্যা অপবাদ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আল্লাহ তাআলা তা কঠোরভাবে নিষেধ করেছেন। তাই আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করে সত্য কথা বলা ও অন্যের সম্মান রক্ষায় সচেষ্ট হতে হবে। একাদশ শ্রেণী, যারা নিজেদের পবিত্র রাখে না। ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেয়, কারণ পবিত্রতা ইমানের অঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা হলো ইমানের অর্ধেক। শারীরিক ও মানসিক পবিত্রতা রক্ষা না করলে ইবাদতের স্বাদ ও বরকত পাওয়া যায় না। তাই উজু, গোসল ও পোশাক সহ নিজের চারপাশ সবসময় পবিত্র রাখা গুরুত্বপূর্ণ। দ্বাদশ শ্রেণী, যারা সচেতনভাবে মানুষকে ভুল পথে পরিচালিত করে। ধর্মীয় জ্ঞান থাকা সত্ত্বেও অন্যকে বিভ্রান্ত করা বড় পাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ভালো কাজে আহ্বান করবে সে কাজে সওয়াবের অংশ পাবে, আর যে মন্দ কাজে আহ্বান করবে সে সেই পাপের ভাগীদার হবে। মানুষকে গুনার দিকে ঠেলে দেওয়া আসলে নিজের উপরেই মহাপাপ ডেকে আনা। সততার সাথে সবাইকে সঠিক পথে আহ্বান করে একজন প্রকৃত মুমিনের দায়িত্ব। ত্রয়োদশ শ্রেণী, যারা ইমানহীন অবস্থায় আমল করে। ইমান ছাড়া সব ইবাদতই অর্থহীন, কারণ ইমান হলো ইসলামের মৌলিক ভিত্তি। Qur'an এ বলা হয়েছে, কেবল ইমানদারদের আমল কবুল করা হয়। ইমান দৃঢ় না থাকলে সমস্ত আমল বাহ্যিক মাত্র হয়ে থাকে, যা আল্লাহ কবুল করে না। তাই আগে ইমানকে দৃঢ় করে তারপর আমলে যত্নবান হতে হবে। প্রিয় দর্শক, আমাদের সবার দায়িত্ব নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে এইসব ক্ষতিকর গুণ থেকে মুক্ত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সব ধরনের অন্যায়, শিরক ও রিয়া থেকে রক্ষা করুন। আমিন। আল্লাহ হাফেজ।